বাংলাদেশ তুরস্ক প্রতিরক্ষা সম্পর্কে এক নতুন অধ্যায়। গত 8 জুলাই 2025 সালে তুরস্কের ডিফেন্স ইন্ডাস্ট্রিজ মান্যবর সেক্রেটারি প্রফেসর Haluk Gorgun সেনাপ্রধানের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে উভয় পক্ষে পারস্পরিক কুশল বিনিময় করেন এবং দুই দেশের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা আরও জোরদার করার বিষয় নিয়ে আলোচনা করেন। প্রফেসর গরগুন বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পের বিকাশে সম্ভাব্য কারিগরি ও কৌশলগত সহায়তা প্রদানের আশ্বাস দেন। সেনাপ্রধান তুরস্কের সহযোগিতায় দেশে বিভিন্ন আধুনিক সরঞ্জাম তৈরি এবং প্রতিরক্ষা উন্নয়নের বিষয়ে আগ্রহ প্রকাশ করেন। আজকের ভিডিওতে তুলে ধরব তুরস্কের প্রযুক্তিগত সহযোগিতায় কি কি আধুনিক সরঞ্জাম তৈরি করা সম্ভব। এক্ষেত্রে প্রথমেই থাকতে পারে তুরস্কের বাইরাক্তার TB2 attack drone. Bangladesh সেনাবাহিনী ইতিমধ্যে বাইরাক্তার TB2 attack drone ক্রয় করেছে। প্রথম ব্যাচে 6টি ড্রোন ডেলিভারি পেয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। ভবিষ্যতে এই সংখ্যা আরও বৃদ্ধি পাবে। দ্বিতীয়ত, বুলেট প্রুফ সাঁজোয়া যান বাংলাদেশে ম্যানুফ্যাকচার বা অ্যাসেম্বল করা হতে পারে। তৃতীয়ত, ক্ষেপণাস্ত্র প্রযুক্তি, রকেটসান এর গাইডেড রকেট ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র অ্যাসেম্বল হতে পারে। চতুর্থত, হালকা অস্ত্র ও গোলাবারুদ যেমন রাইফেল, সাবমেশিন গান, স্নাইপার তুরস্কের ডিজাইনে দেশীয় উৎপাদন করা হতে পারে। বাংলাদেশ এবং তুরস্ক উভয় চায় ভবিষ্যতে প্রতিরক্ষা প্রযুক্তির যৌথ প্রশিক্ষণ ও কৌশলগত সহযোগিতায় আরও উন্নত করে তুলতে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।